তো বন্ধুরা দেখেন, আমি আজকে ইলিশ মাছের সর্ষে বাটা করব। তাহলে আমি নিলাম একটা ইলিশ মাছ, তো কেটে নিলাম। দেখেন অনেক তাজা একটা মাছ, টাটকা মাছ, রক্ত আছে দেখা যাচ্ছে। যাই কেটে নিয়েছি, একটাই রান্না করব, যেহেতু আমরা মানুষ, আমি আমার ছেলে, হাজব্যান্ড, আমার শ্বশুর শাশুড়ি বাড়িতে নেই, সেই জন্য আমরা নিজেরাই খাবো। এটা চিনেন কি না জানি না, এটা কিন্তু এক ধরনের চই, চই বলে এখানে। এটা কিন্তু খেতে খুব টেস্ট, আমি আগে খেতাম না। যাই হোক, কাঁচামরিচ নিলাম, দেখেন না আপনার স্বাদ মতন কাঁচামরিচ নিলেন। আমি একটু ঝাল ঝাল করবো। চইগুলো আমি কেটে নিলাম এরকম করে ডাটা ডাটা করে, ওই মাছের ভিতরেই দিব। দেখেন এটা কে চিনেন জানি না, কিন্তু যাই হোক এইদিকে মানুষ এইগুলো খায়। এটা একটা ঝাল, যাদের মুখে অরুচি বা স্বাদ নেই, অনেক কাজ করে, একটা ওষুধের কাজ করে। একটু একটু আপনি চাবানোর পরে একটু ঝাল ঝাল লাগে। তো আমি সাদা সর্ষে নিয়ে নিলাম। সর্ষেগুলোর সাথে আমি জিরে একটু অ্যাড করে দিব। অলরেডি আমার আগেই সর্ষে ধোয়া ছিল, তো জিরে দিয়ে দিলাম। আমি কাঁচামরিচ, জিরে আর হলো আপনার হলো সর্ষেটা একবারে ইয়া করে নেব, ব্লেন্ড করে নেব। এমনভাবে করব যে অনেকে সর্ষেটা সেকে নেয়, কিন্তু আমি আবার সেকে নেই না, মানে আমারটা এমন হয় দেখেন আমি হাত দিয়ে দেখাই দিব। তো ব্লেন্ড করা হয়ে গেছে, করার পরে দেখেন তো আমি এটার সাথে হলুদ মিশিয়ে নিলাম। হলুদের সাথে দেখেন আমি হাত দিয়ে দেখাই দিলাম, একদম কোনো তুষ নাই, কোনো ছাবা টোবা কিচ্ছু নেই, একবারে এতই সুন্দর হয়েছে, স্মুথ, মনে করেন সেই। যাই হোক, এটা আমি অলরেডি আমি কড়াইতে তেল দিয়ে দিয়েছি। তেলটা অতটা গরম করব না, হালকা তেল, হালকা গরমেই আমি এই ব্লেন্ডটা ঢেলে দেবো। আমি সাথে ওই চইগুলো দিয়ে দিয়েছি, একসাথেই দেবো, যেহেতু ওটা সেদ্ধ হতে হবে, যেহেতু ডাটা জিনিস, খড়ির জিনিস, এক ধরনের খড়ি দিয়ে দিলাম। এক এক করে আমি মাছটা দিয়ে দেব। তো দেখেন মাছটা দিয়ে দিচ্ছি। মাছটা কিন্তু আমি লবণ হলুদ দিয়ে আগেই একটু সামান্য লবণ আর হলুদ দিয়ে মেখে নিয়েছিলাম। তো একটা একটা করে মাছ দিয়ে তারপরে আপনি স্বাদ মতন লবণ দিয়ে দেব। লবণ দেওয়ার পরে কী হয়েছে, জিনিসটা ঢেকে দেব। ওই যে চইটা দিয়েছি আর কাঁচামরিচ দিয়েছি, এটা দেওয়াতে কী হয়েছে, জিনিসটা আরও টেস্ট হবে। আপনি হলো অনেক যে কোনো তরকারিতে আপনি চইটা ব্যবহার করতে পারেন, শুধু আমি মাছের জন্য না। যাই হোক, নিয়ে এসেছে, খাওয়া হয়নি, সেই জন্য যে ঝাল ঝাল করে একটু করতেছি, যে চইটা দেই তার জন্য দিলাম। যা নেড়ে চেড়ে দেখেন আমি চইটা দেখাই দিলাম। আমি তেল দিয়ে দিয়েছি। অনেকে অনেকভাবে ভাপা করে, সর্ষে বাটা আমি এইভাবেই করি কড়াইতে।
আমি বাটিতে দেই না, জল গরমেতেও দেই না, আবার সর্ষেটাও ছেঁকে নেই না। যাই হোক, খেতে ভালোই হয়, নিজের রান্না বলা হয় না। ঢেকে দিলাম, দেখেন ফুটেও আসছে। যাই হোক, এটা যখন গাঢ় হয়ে আসবে, ঘন হয়ে আসবে, তারপরে আমি জিনিসটা নামিয়ে নেব। নামিয়ে নেওয়ার পরে দেখেন আমার চুলাটা কত সুন্দর জ্বলতেছে। ভাইরে ভাই, কাঁঠাল খড়ি দিয়েছি তার মধ্যে, একটু ফুটে টস টস করে কাঁঠাল খড়িটা একটু ফুটে। চইটাও সিদ্ধ হয়ে গেছে, অনেক সুন্দর চই ছিল জিনিস অনেকই। তো দেখেন এটা অলরেডি কমপ্লিট। তো ঘন হয়ে আসছে, গাঢ় হয়ে আসছে, তাও আমি আর একটু জাল দিয়ে এখন নামিয়ে নেব। তো কার কেমন লাগলো আর চই জিনিসটা কেউ চিনেন কি না, খেয়েছেন কি না জানি না। যাই হোক, খড়ির মতন লাঠির মতন লাগতেছে একটা মাছের মধ্যে, দেখতেই কেমন লাগতেছে। তো এটা কি হয়েছে, ভাপাটা আস্তে জালেই করতে হয়। তো দেখেন কালারটা সেই সুন্দর হয়েছে, খেতেও আমি একটু টেস্ট করে দেখেছিলাম, টেস্ট হয়েছে ভালোই, <laughs> খারাপ না। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর আমার রান্না কেমন লাগলো সবাই কমেন্ট।